কি কবরস্থান আর কবরস্থান নাই, কবরস্থান এখন শাকসবজির আবাদের জায়গা। এটাই সেই কবরস্থান দেখুন। এবং কি ক্রিকেট, ফুটবল সহ সব কিছু খেলা হয়। শুধু ক্রিকেট ফুটবল না, এই কবরস্থানে বসে বসে অনেক ছেলেপেলেরা ফ্রি ফায়ার খেলে, আধুনিক খেলা ফ্রি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি আমাদের এলাকার মসজিদ, অর্থাৎ আমাদের মসজিদের সামনে। কিন্তু আমি আজকে আপনাদেরকে কিছু জিনিসের কথা বলবো। শুধুমাত্র এটা একটা মসজিদ না, এই মসজিদের সাথে পুরো একটা কবরস্থান আছে, বড় একটা কবরস্থান, যা আমাদের এলাকার কবরস্থান। তো এই কবরস্থানের সম্পর্কে আর এই মসজিদের সম্পর্কে আমি আপনাদেরকে কিছু তথ্য জানাবো। তো আপনারা দেখুন। তবে এই কথাগুলো বলার ফলে আমার উপরে চাপ আসতে পারে, তো তবুও চাপগুলোকে আমি উপেক্ষা করে এই ভিডিওটি বানাচ্ছি। তো আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের এই মসজিদের সামনে। এটা মসজিদ না, আশেপাশে পুরোটাই কবরস্থান, কবরস্থানের পাশেই মসজিদটা। চলুন, আমি এই কবরস্থান সম্বন্ধে আপনাদেরকে কিছু জানাবো। চলুন, আপনাদেরকে আমি এখন কবরস্থান সম্বন্ধে কিছু জানাবো, আমার সাথে চলুন। এটি এখানে যেখানে আমি দাঁড়িয়ে আছি মসজিদের সামনে, এটাও কবরস্থানের জায়গায়। তো মসজিদটা সব, এই যে এই সাইডে মসজিদ এক সাইডে, কিন্তু পুরোটাই একটা কবরস্থান। এই এখন আমি কবরস্থানের মধ্যে, মূল কবরস্থানের মধ্যে প্রবেশ করতেছি, আপনারা দেখুন। তো আমি এখন দাঁড়িয়ে আছি পুরো একটি কবরস্থানের ভিতরেই, কিন্তু আমি জানি না এগুলো ঠিক কিনা। আপনারা বলবেন ভিডিওটি দেখে যে আসলে এগুলো ঠিক না ব্যাঠিক। তো আমি এখন যে বিষয়টা আপনাদেরকে জানাতে চাচ্ছি সে বিষয়টা আপনারা দেখুন, এটি পুরোটাই কবরস্থান। ক্যামেরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করুন। তো এটা পুরোটাই কবরস্থান। আর যে এখন যেটা দেখছেন এটা একটি মসজিদ। তো আমিও দাঁড়িয়ে আছি কবরস্থানের উপরে। তো এই যে দেখুন, এখন কবরস্থানের আমি এই যে ভিতরে একটি কবরস্থানে যাচ্ছি। তো এই যে এই কবরস্থান, এটি এই কবরস্থানের ভিতরে দেখুন পেঁপের আবাদ করা হয়েছে। তো এখন কবরস্থানের ভিতর থেকে আমি আপনাদেরকে দেখাবো। তো এই পর্যন্তই কবরস্থানের ভিডিওটা আমি দেখাচ্ছি। আজ আমি পেঁপের বাগানের ভিতরে প্রবেশ করেছি। এটা আসলে পেঁপের বাগান না, এটা একটি কবরস্থান। আমি তো প্রথমেই বলেছি যে কবরস্থান। তো দেখুন এই কবরস্থানে কিভাবে পেঁপের আবাদ করা হয়েছে। শুধুমাত্র পেঁপে না, এই সাইডে আরও অনেক কিছু আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন কবরস্থানে আমাদের আবাদ করা হয়। আমাদের এই মানে বাংলার এক চুল পরিমাণ জমিও যদি অনাবাদি না পড়ে থাকে, সব জমিতে আবাদ করতে হবে। সেই ঘোষণাতে আমাদের কবরস্থানে আবাদ করা হয়। তো দেখুন এটা পেঁপের আবাদ। তো এই যে দেখুন এখানে অনেক পেঁপের গাছ আছে, ক্যামেরা একটু ঘুরে দেখান। দেখুন এখানে অনেক পেঁপের গাছ আছে। তো হচ্ছে অনেক পেঁপের গাছ, দেখছেন কত শত পেঁপের গাছ। এই কবরস্থানে এই সমস্ত আবাদ করা, এই সমস্ত শাকসবজির আবাদ করা আসলে ঠিক কি না আপনারা বলবেন, আমি জানি না। তো এইখানে দেখাই কবরস্থানে এই পেঁপের গাছ না, দেখুন এখানে অনেক বড় বড় এই ইউক্যালিপটাসের গাছ, আরও বিভিন্ন ধরনের গাছ আছে। তো আপনারা দেখতেছেন। তো দেখুন আমি একটু কবরস্থানটা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আজ আমি কবরস্থানের ভিতরে হাঁটছি, কিন্তু কবরস্থানটা দেখে মনে হবে যে এটা একটি পেঁপের বাগান। না, পেঁপের বাগান না, এটা একটি কবরস্থান। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আরেকটি মূল পয়েন্টে, মূল জায়গাতে, যেখানে লাউ, কুমড়া, শাক, মরিচ, টমেটো, ঢেঁড়স সব কিছু চাষ করা হয়। সেই জায়গাতে আমি এখন আপনাদেরকে নিয়ে যাব। চলুন। বন্ধুরা, চলুন, আপনাদেরকে আরো কিছু জায়গা আমি দেখাবো কবরস্থানের। এটা কিন্তু পুরোটাই কবরস্থান, কেউ এই আমার ভিডিওটি ভুল ভিডিও ভেবে নেবেন না। পুরোটাই কবরস্থান। এখানে যতদূর চোখ যাবে অনেক দূর পর্যন্ত কবরস্থান, এবং পূর্বপুরুষের আমল থেকে কবরস্থান। এখানে অগণিত কবর আছে। তো আপনারা সব কিছু দেখতে পারবেন। চলুন, আমি আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাবো, দৃশ্য দেখাবো। চলুন। তো এই কবরস্থানে শুধুমাত্র এই শাকসবজি আবাদই না, আজ এখন ধান কাটার সিজন চলে যাচ্ছে। এই কবরস্থানে ধান জমি থেকে কেটে নিয়ে এসে রাখা হবে, ওই ধান আবার ধান থেকে, খ্যার থেকে ধান ছুটানো হবে, ধান কোবানো হয়, ধান কোবানো হয়, এখানে খ্যার শুকানো হয় এবং কি ধান সিদ্ধ করা হয়, ধান নাড়িয়ে দিয়ে নেড়ে দিয়ে শুকানো হয়, ধান শুকাতে দেওয়া হয়, সব কিছু এখানেই করা হয়। তো এখন আপনারা দেখবেন এখানে এখন এই মুহূর্তে ধান, আমি যে সময় ভিডিওটি শ্যুট করতেছি সে সময় তেমন এখানে ধান নাই। তো তেমন এখন আমাদের এলাকাতে তেমন ধান কাটাকাটি এখনও শুরু হয় নাই, তবুও কিছু ধান আছে, আমি আপনাদেরকে দেখাবো। তো এইখানে এখন আপনারা দেখেন, এইখানে সব কিছুই হয় এই কবরস্থানে। চলুন, এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা দেখুন, এটা একটি কবরস্থান, এটা একটি কবর, কবরস্থান বলতে পুরোটাই তো কবরস্থান, কিন্তু এটা একটি কবর। দেখুন, আমি চলো আর আপনাদেরকে আরো কিছু জিনিস দেখাবো আমি। আমরা চলো, আমি দেখাবো। চলুন, এই যে দেখুন, এই যে আমি এখন যে কবরস্থানের যে জায়গাটিতে যাচ্ছি, সেই জায়গাটিতে তো দেখুন, এই কবরস্থানে এটা একই, পুরোটাই একই কবরস্থান, কিন্তু একই কবরস্থানের ভিতরে একটু ভাগ ভাগ। তো দেখুন, এই কবরস্থানটার ভিতরে দেখুন, গরুর ঘাসের আবাদ করা হয়েছে। দেখুন, শুধুমাত্র গরুর ঘাসের আবাদ না, দেখুন ওখানে আমের গাছ, তারপরে অনেক ধরনের গাছ গাড়া হয়েছে, গরুর ঘাসের আবাদ করা হয়েছে। তো দেখুন আপনারা, তা আসলে আপনারাই বলবেন যে আসলে কি এগুলো ঠিক না ব্যাঠিক, আমি জানি না। তো দেখুন, এই যে কবরস্থানে গরুর ঘাসের আবাদ, ওইখানে দেখুন শুধুমাত্র গরুর ঘাসের আবাদ না, এই কবরস্থানে গরুর গোবর পর্যন্ত শুকানো হয়, আপনারা দেখবেন। চলুন, এই দেখুন, এই যে দেখুন, এই কবরস্থানে গরুর গোবর পর্যন্ত শুকানো হয়। এখানে কিন্তু অগণিত কবর আছে, মানে অনেক অজানা কবরও আছে। তো দেখুন, আমি কবরগুলো আপনাদেরকে হাত দিয়ে ধরে দেখাবো। দেখুন, দেখুন, এই কবরস্থানে গরুর গোবর পর্যন্ত শুকানো হয়, তাহলে আমরা মানুষ মুসলমান, তাহলে কি একটা কবরস্থানে গরুর গোবর পর্যন্ত শুকাতে পারি, তাহলে কি আর বলবো আমি? আপনারাই বলবেন, আমি বলবো না। আর দেখুন, এখানে আরো গরুর গোবর আছে, এখানে আরো গরুর গোবর অনেক কিছুই আছে। তো এখন আমি যে আপনাদেরকে কিছুক্ষণ আগে বললাম যে মূল পয়েন্টে নিয়ে যাব, সেই মূল পয়েন্টটা এখন আমি আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা, চলে এসেছি আমি মূল পয়েন্টে, যে মূল পয়েন্টের কথা আপনাদেরকে বললাম। তো দেখুন, এই মূল পয়েন্টে কি করা হয়, এটা পুরোটা কবরস্থান, এখানে কবর তো আছেই। তো এই যে দেখুন, এখানে সিমার আবাদ করা হয়েছে, তো এখানে আরো অনেক কিছু আবাদ করা হয়েছে। তো আমার ক্যামেরাম্যান আপনাদেরকে সব কিছু দেখাবে। এখন আমি সেই মূল পয়েন্টের ভিতরে ঢুকতেছি। আপনারা দেখুন আমার ঢোকার দৃশ্য। আজ আমি ঢুকলাম। আজ দেখুন এইখানে, এই যে এখানে লাউ শাকের আবাদ করা হয়েছে। তো কত সুন্দর সুন্দর জানলা দেওয়া হয়েছে, দেখুন কত সুন্দর জানলা। এটা পুরোটাই কবরস্থান। দেখো কবরস্থানের উপরে কত সুন্দর জানলা দেওয়া হয়েছে, আর কত সুন্দর সুপারির গাছ গাড়া হয়েছে, আর যে নাও কুমড়ার গাছ গাড়া হয়েছে ওখানে। তো আরো পয়েন্ট দেখুন, এখানে এই যে এইগুলো কি আনাজি, আনাজি বলা হয়, সে আনাজি গাছ গাড়া হয়েছে। তো দেখুন, তো এই যে এখানে সুপারির গাছ, তারপরে এই যে সিমার গাছ, আরো ভেতরে অনেক কিছু আছে, আমি আপনাদেরকে দেখাবো। চলুন, আমি এখন আরেক পয়েন্টের ভিতরে ঢুকতেছি, ওই একই জায়গাতে। এখানে ভাগ ভাগ আছে পয়েন্ট। হ্যাঁ, দেখুন এই অবস্থাটা দেখুন, এটাই হচ্ছে আমাদের এলাকার কবরস্থানের অবস্থা। দেখুন কবরস্থানের অবস্থা কি, কবরস্থান আর কবরস্থান নাই, কবরস্থান এখন শাকসবজির আবাদের জায়গা, এটাই সেই কবরস্থান। দেখুন, আমি এটার ঠিকানাটা দেবো, এটা কোন জায়গায় অবস্থিত ঠিকানাটা দেবো সবার শেষে। দেখুন এদিকে আসুন। তো আমি এখন আরো দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এইখানে এই দেখো মরিচের গাছ গাড়ানো হয়েছে, ক্যামেরা ভালো করে দেখা যায়। তো মরিচের আবাদ করা, মরিচের গাছ গাড়া হয়েছে। তো এইখানে আরো মনে করেন দেখুন এই পেঁপের গাছ, তারপরে এই যে বড় পেঁপের গাছ, ছোট পেঁপের গাছ, সব কিছুই আছে। এই যে বড়ইয়ের গাছ। তারপরে দেখুন আমি আরো একটু মূল ভিতরে যাচ্ছি। ক্যামেরা তুমি তো ঢুকবেন না, তুমি ওই যে সাইডটা একটু ঘুরে আসো। এখন আমি আরো একটু জায়গা যাচ্ছি, আপনারা দেখতে পারবেন। দেখুন, হ্যাঁ, আজ আমি এমন এক জায়গাতে ঢুকে পড়লাম, এটা মনে হচ্ছে কোন যে অজানা জায়গাতে আসছি, কিন্তু কবরস্থান মনে হচ্ছে কোনো অজানা জায়গা। আজ দেখুন কত সুন্দর সুপারির গাছ গাড়া হয়েছে, ক্যামেরা দেখা যায়।
তো দেখুন কত সুন্দর সুপারির গাছ গাড়া হয়েছে। তাহলে এই যে কবরস্থান, এটা কি ভিডিওতে দেখে মনে হলো আপনাদেরকে? ভিডিওতে দেখে মনে হলো কি এটা কবরস্থান? আমি জানি না, আপনাদের কি মনে হলো? দেখুন কবরস্থানে কত সুন্দর একটা লাউ হচ্ছে, লাউটা আপনাকে দেখাই। দেখুন কত সুন্দর লাউ দেখা যায়। হ্যাঁ, চলুন আমি এই কবরস্থানটা এখন পুরোটাই দেখাবো, আর কবরস্থানে আরও কিছু আছে ওই সাইডে, সেগুলো দেখাবো। চলুন দেখুন এই কবরস্থানে এই কাঁঠালের গাছটা কাটা হয়েছে। এই কাঁঠালের গাছের উপর যদি কেউ কুনজর না দিতে পারে এবং কাঁঠালের উপর যদি কেউ কুনজর না দেয় বা কাঁঠালের এবং আরও অনেক কী কী যে এগুলো আমি জানি না, কুফরি কালাম, সেই জন্য এই কাঁঠালের গাছে দেখুন কোথা থেকে জানি এই গরুর দাঁত নিয়ে এসে গরুর দাঁত নটকে রাখা হয়েছে, তাতে করে এই কাঁঠালের গাছটা সুরক্ষিত থাকে, কাঁঠালের গাছের কেউ ক্ষতি না করে, কাঁঠালের ক্ষতি না করে। এই জন্য এই যে কাঁঠালের গাছে গরুর দাঁত এনে রাখা হয়েছে। তো দেখুন, তো দেখুন, এই কবরস্থানের উপরে কিন্তু এই কাঁঠালের গাছটাও। তো এখন দেখুন, আমি এখন দেখাবো আপনাদেরকে যে ধান এখানে যে শুকানো হয় সে ধানের দেখাবো আমি। ধানের উপরে যে আমি বসবো, ধানের বস্তার উপরে আপনারা দেখতে পারবেন। তো আজ আমি চলে আসলাম, আজ ধানের বস্তা, আজ ধানের বস্তার উপরে আমি বসে আছি, দেখতেছেন আপনারা। এই কবরস্থানে সব কিছুই করা হয়, সব কিছুই করা হয়, এমন কোনো কাজ নাই যে কবরস্থানে করা হয় না, আপনারা দেখতেছেন। তো ওই যে এখানে আরও ধান ঢেকে রাখা হয়েছে, ধান শুকাতে দেওয়া হয়েছিল। তো দেখুন এখানে ধান সিদ্ধ করা, ধান কাটানো, ধান কোবানো সব কিছু এখানে করা হয়। এইখানে এই যে ধান এখানেও আছে, দেখুন এখানে ধান আমি নাই বা বের করি, এখানে বের না করি, কারণ এখানে অন্য ধরনের ধান ঢেকে রাখা হয়েছে। এই কবরস্থানে সব কিছুই করা হয়, ধান সিদ্ধ পর্যন্ত করা হয় এই কবরস্থানে। এটা আসলে কি ঠিক না বেঠিক আপনারা বলবেন, আমি বলবো না। চলুন আমি আরও কিছু জিনিস দেখাবো আপনাদেরকে, চলুন। এটা পুরোটাই কবরস্থান। তো এই এখানে কবর দেখা যাচ্ছে, ওই যে আমাদের মসজিদ দেখা যাচ্ছে। আর এখন আমি এই সামনের অংশটুকু দেখাবো। তো দেখুন এখানেও ওই একই পরিস্থিতি, এখানে ওই একই পরিস্থিতি দেখুন। তো এই যে এখানে কবর, অনেক ভাঙা কবর আছে, অনেক কবর আছে, আপনারা দেখতেছেন। একটু ভাঙা কবরগুলো দেখাও তো। হ্যাঁ, তো এখানে দিকে দেখাও। তো এখানে দেখছেন আপনারা কবর। তো এই কবরস্থানেও দেখতে পাচ্ছেন আপনারা। এই কবরটার ভিতরে ঢুকবো না, কারণ এটার ভিতরে ঢুকতে গেলে ওই সাইডে ঢুকতে হবে। তো দেখুন এই কবরস্থানের ভিতরে কাঁঠালের গাছ, পেঁপার গাছ, আবার হচ্ছে আমের গাছ, সুপারির গাছ, ঘাসের আবাদ সহ ইত্যাদি অনেক কিছু গাছ গাড়া হয়েছে। তো এখানে একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করবেন, ভিতর থেকে একটু দেখাও। তো দেখতে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে সব কিছু আছে। এখানে সজনার গাছ, যে আমরা তরকারিতে সজনা খাই, সেই সজনা গাছ পর্যন্ত এখানে আছে। তো এখানে অনেক কিছুই আছে। এই কবরস্থানটা এই কবরস্থানটায় শুধুমাত্র এই সবই কাজ করা হয়, আরও অনেক কিছু কাজ করা হয় এই কবরস্থানে। এবং কি ক্রিকেট, ফুটবল সহ সব কিছু খেলা হয়। শুধু ক্রিকেট ফুটবল না, এই কবরস্থানে বসে বসে অনেক ছেলেপেলেরা ফ্রি ফায়ার খেলে, আধুনিক খেলা ফ্রি ফায়ার। সে ফ্রি ফায়ার পর্যন্ত এই কবরস্থানে দলবদ্ধভাবে বসে এই কবরস্থানে আজ দুপুর সব সময় ফ্রি ফায়ার খেলা হয় এই কবরস্থানে, আমাদের এই কবরস্থানে। তো এই কবরস্থানে ক্রিকেট, ফুটবল, ফ্রি ফায়ার সব কিছুই খেলা হয়। আপনারা যদি কেউ খেলতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। আমি সেই বলে আমি দাওয়াত দিলাম না আপনাদেরকে খেলানোর জন্য, কারণ যেহেতু এখানে খেলা হয় সেই জন্য আমি আর বললাম আর কি। তো দেখুন এখানে এখন, আর এখানে কবরস্থানটার আমি ঠিকানা আপনাদেরকে দেবো। ঠিকানা হচ্ছে গাইবান্ধা জেলা, পলাশবাড়ি থানা, 7 নং পপনাপুর ইউনিয়নের 5 নং ওয়ার্ডের ভিতরে এই কবরস্থানটা আপনারা পাবেন। আপনারা খোঁজ করলেই পাবেন। 7 নং পপনাপুর ইউনিয়ন, 5 নং ওয়ার্ড। এখন কিছু কবরটা একটু এক চোখ করে ঘুরে দেখাবো আপনি। হ্যাঁ বন্ধুরা, আজ এখন ওইদিকে একটু আপনারা দেখুন, একটু লম্বা বাড়াবল দেখান তো কবরস্থানটা ভালো। এই মুহূর্তে আমি আমার ভিডিও শেষ করতেছি। সবাইকে আবারও সালাম জানিয়ে আসসালামু আলাইকুম। সবাই আল্লাহর রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।